নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। তো কথা হচ্ছে আজকে তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখো প্রথমে দিয়েছি অলরেডি, আর আজকে কিন্তু জল এনেছি আমি। এই দেখো জল এটাও ভরা আছে আর এগুলো ভরে রেখেছি অলরেডি, দেখো। তো সেটা হচ্ছে আমি কিন্তু আলুগুলো সেভ করে বানিয়ে নেব। আর কথা হচ্ছে কি, তোমাদেরকে দেখিয়ে দিই, কাল ছিল সেই মাছটাই বার করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এই দেখো কালকে আমি রান্না করিনি অবশ্য, ঠিক আছে, কালকে তো তরকারি ছিল, তোমরা দেখেছো। তো যাই হোক, এ দেখো, তো এই মাছটাই কিন্তু আজকে এবার যেটা আমি করব সেটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে। আলুগুলো কেটে নিচ্ছি এখন, ওকে বন্ধুরা। আমি সেভ করে কিন্তু আলুগুলো কেটে নিচ্ছি, মানে তোমরা দেখতে থাকো। আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে দাদা ভাই তোমার ভিডিওগুলো খুব ভালো হচ্ছে, তো এরকম কমেন্ট করছো, ঠিক আছে। তো এটা বলবো তাদেরকেই যে দেখো একটা কথা কি, আমি প্রত্যেক দিন যেটা করি সেটাই কিন্তু তোমাদেরকে দেখাই, ঠিক আছে। আর আরেকটা কথা বলবো, তোমরা আমার বিয়ে নিয়েও কথা বলেছো, ঠিক আছে। তো অনেকেই কমেন্ট করছো, আমি সেই কমেন্টের অ্যান্সারগুলো মানে পড়লাম, তো আমি ভাবলাম একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো, মানে দিব আর কি কমেন্টের অ্যান্সারগুলো। তো দেখো যেখান থেকে আসছে না কেন সেখান থেকে হয়তো 2 বাচ্চা, 1 বাচ্চা, 3 বাচ্চা, ঠিক আছে। আমি অনেক সময় তোমাদের ভিডিও দিয়েছি 3 বাচ্চার মা। তো ওরা আবার কি বলছে বলো তো, ওরা বলছে নাকি আমার সম্পত্তি, আমার দুটো বাড়ি অলরেডি, তো দুটো বাড়ি মানে একটা বাড়ি লিখে নিতে চায়। তো এটা কোনো মতেই দেওয়া সম্ভব না। কিসের জন্য? ও আমাকে, ওর সাথে মানে কি বলো তো, ও আমাকে আমার সাথে সংসার করলোই না, ঠিক আছে। যে মেয়েটার কথা বলছি, ও মেয়েটা সংসার করেনি, বরঞ্চ আমার সাথে ও থাকলোই না, তাহলে আগে থেকে কী করে লিখে দিই, তাই না? এইটা একটা ভাবার ব্যাপার আছে। তো আমি ধরো একটা বাড়ি লিখে দিলাম, তখন আমার সাথে থাকলো না, এরকম ব্যাপার। তোমরা অনেকেই কমেন্ট করেছো দাদাভাই দিবা না, ঠিক আছে, বাড়ি কেন লিখে দিবা, যে মেয়ে থাকার সে এমনিতেই থাকবে, আর যে মেয়ে তোমার বিয়ে করার সে কিন্তু এমনিতেই বিয়ে করবে, তোমার কিছু দেখে, সম্পত্তি দেখে বা কিছু দেখে বিয়ে করবে না, এটাও ঠিক। তো আমি তাদেরকে বলবো তোমাদের কথা কিন্তু আমি অনেক সময় ভেবেছি, ঠিক আছে। আমি রাত্রে যখন একা থাকি অনেক ভাবি অনেক কথা, ঠিক আছে, সেই ভাবাতেই কিন্তু আমার কথাগুলো আসছে যে এটা ঠিক বলেছো তোমরা। দেখো যে মেয়ে আমাকে ভালোবাসবে সেই মেয়ে কিন্তু আমাকে রূপ দেখবে না বা কিছু দেখবে না, ঠিক আছে, বা জায়গা সম্পত্তি কিছুই দেখবে না, সেই মেয়েটা দেখবে শুধু জাস্ট আমি ভালো একটা মানুষ পেয়েছি কিনা, ঠিক আছে বন্ধুরা। তো এরকম ছিল তোমাদের বক্তব্য, ঠিক আছে। আমি সব কনফিডেন্স তোমাদের দূর করলাম, ঠিক আছে। আর অনেকেই আবার কমেন্ট করেছো, দাদা তুমি কেন 3 বাচ্চার মাকে কেন বিয়ে করতে চাও, ঠিক আছে। দেখো আমারও তো যমজ মেয়ে আছে, তোমরা তো জানোই, ঠিক আছে। আমার দুটো মেয়ে, ওরা থাকে মায়ের আমার শ্বশুর বাড়িতে, তোমরা এর আগেও দেখেছো সব ভিডিওগুলো, ঠিক আছে। তো আমাকেও তো দেখতে হবে, ঠিক আছে, আমারও তো মেয়ে আছে, তো এই ভেবেই কিন্তু আমি রাজি হই অলরেডি, হ্যাঁ। তো এইটাও আবার ঠিক যে দু এক সময় এটা ভাবি যে না, এটা করাটা উচিত না মনে হয় আমার, বা 3 বাচ্চার মা, 2 বাচ্চার মা, ঠিক আছে, হয়তো আমার মেয়েদেরকে দেখবে না, কিন্তু আমার মেয়েরা তো থাকে আমার শ্বশুর বাড়িতে, ঠিক আছে, তো ওরা তো আসবে না। তো এই জন্য কিন্তু আমি ইয়েস করে দিই দু এক সময়, কিন্তু ইয়েস করাতেও কিন্তু আমার একটা প্রবলেম থেকেই যায়, সেটা হচ্ছে তোমরা অনেকেই কমেন্ট করছো যে দাদাভাই যদি চলে আসে তোমার মেয়ে দুটো, হ্যাঁ চলে আসলে তখন তো ফেরাবো না, কিসের জন্য চলে আসলে তো ওরা ভাগ পাবে, যে কোনো একটা ভাগ সম্পত্তি পাবে, ঠিক আছে, সেটা তো দিবই। তো তার আগে বলবো যে আমার তো বিয়েটা হচ্ছে না, এরকম আসছে, ঠিক আছে, কারণ কনফার্ম না যে আমার বিয়েটা হয়ে যাচ্ছে, 3 বাচ্চার মা 2 বাচ্চার মা, ঠিক আছে, এটা ভাবছি। তোমরা কমেন্টে তোমাদের কমেন্টগুলো আসে, সেই কমেন্টগুলোও পড়ি আমি, সেই পড়ে সব কিছু ডিসিশন নিয়ে কিন্তু আমি ডিসিশনগুলো নেই যে আমার কী করা উচিত বা কী করা উচিত না, ঠিক আছে। তো ছিল বন্ধুরা, এই ছিল আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখতে দেখতে কিন্তু আমার আলু কাটাও হয়ে গেল, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যে এতটা ভালো ভালো কমেন্ট করছো এই জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আর তোমরা যে এতটা আমাকে ইনফরমেশন দিচ্ছ এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর তার আগে তোমাদেরকে কিন্তু আমি ভাত চাপিয়ে দিয়েছি, ঠিক আছে, এই দেখো জলও দিয়ে দিয়েছি, আমি তোমাদেরকে দু একটা রিলস ভিডিও করে দেখিয়েছি, ঠিক আছে। বন্ধুরা এই ছিল আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো শিবা হয়ে গেছে, এই দেখো অনেকেই কমেন্ট করেছো যে গোপুর ঘরটা কেন একটু নোংরা থাকে, ঠিক আছে। দেখো আমি সবসময় তো মানে বৃহস্পতিবার বৃহস্পতিবার অন্তত আমি পরিষ্কার করি, ঠিক আছে না কেন তোমাদের এই নিয়ে সব অনেক রকমের কোশ্চেন ছিল, সেগুলো কিন্তু আমি বোঝাতে পারলাম তোমাদেরকে, ঠিক আছে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি, নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, ঠিক আছে। Okay, bye bye, tata.